الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। প্রিয় পত্নীতলা উপজেলা এবং নজিপুর পৌরসভাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 19 জুলাই যে জাতীয় সমাবেশের আহ্বান করেছে, সেই জাতীয় সমাবেশকে সফল করার জন্য আজকে আমরা এখানে যে স্বাগত মিছিল, এই মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার সম্মানিত নায়েব আমির, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধামইরহাট পত্নীতলা আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী জনতা ইঞ্জিনিয়ার এনামুল হক। মঞ্চে উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাইরা, আপনারা জানেন যে জামাত ইসলামী যে সমাবেশের ডাক দিয়েছে, আমরা দেখাই দিতে চাই স্বাধীনতার পরে সোহরাওয়ার্দী উদ্যান বলেন, বাংলাদেশে এত বড় কোনো জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয় নাই। সেইটা ইনশাল্লাহ আগামী 19শে জুলাই অনুষ্ঠিত হবে। এই জাতীয় সমাবেশে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, যাওয়ার জন্য আমরা উদ্যত আহ্বান জানাচ্ছি। আপনারা কি সেই সমাবেশে যাবেন? যে সম্মানিত ভাইরা, আমরা ওইখানে যে 7 দফা দাবি দিয়েছি, এই 7 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা বলতে চাই যে সামনে যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের আগে আমাদেরকে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আর এই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আমরা লেভেল প্লেইং ফিল্ড সহ যেগুলো সমস্যা আছে সেগুলো আমরা যাচাই করতে চাই যে আসলে সঠিক নির্বাচন হবে কিনা। সুতরাং আসুন আমরা আগামী 19শে জুলাই যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে, যে 7 দফা, এই 7 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরবো না। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনাদের স্মরণার্থে বলে রাখি, আগামীকাল মঙ্গলবার মধইল আমাদের এরকম একটা স্বাগত মিছিল হবে। আপনার পশ্চিম অঞ্চলের সকল ইউনিয়ন শাখা ওখানে থাকার জন্য বাদ আসর মধইল বটতলি নামাজ পড়ার পরে এই র্যালিটা।